শিক্ষকের মৃত্যুর পর তার ইচ্ছাকে সম্মান জানিয়ে তার নিষ্প্রাণ দেহ চিকিৎসা শাস্ত্র শিক্ষার কাজে দান করল তার পরিবারের সদস্যরা। অঙ্গদানের খবর আমরা প্রায়শই শুনতে পেলেও মরণোত্তর দেহদানের খবর খুবই কম শোনা যায়। পাড়াগ্রামের দিকে তার পরিমাণ আরও কম। আধুনিকতার ছোঁয়া লাগলেও শিক্ষাশাস্ত্রের কাজে দেহদান করার কথা এখনও অনেকেই ভাবতেই পারেন না। এই সময়ে দাঁড়িয়ে কেতুগ্রামের এক অবসরপ্রাপ্ত শিক্ষকের শেষ ইচ্ছাকে সম্মান জানিয়ে তার দেহ বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দিল তার পরিবার। জানা যায়, কেতুগ্রামের বারান্দা গ্রামের বাসিন্দা ছিলেন কাশীনাথ ঘোষ। কেতুগ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক কাশীনাথবাবু বরাবরই নানাবিধ সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতেন। শিক্ষকতা করার সময় বহু ছাত্রছাত্রীকে বিনা পারিশ্রমিকে লেখাপড়া করাতেন তিনি। বছর 81-র কাশীনাথবাবু দিন কয়েক পূর্বে মৃত্যুর পর নিজের দেহ দান করার ইচ্ছা প্রকাশ করেন পরিবারের কাছে। তার ইচ্ছা অনুযায়ী দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্তের সহযোগিতায় তার দেহ দান করার ব্যবস্থা গ্রহণ করে তার ছেলে দীপঙ্কর ঘোষ। চলতি বছরের 20শে মার্চ গণদর্পণ সংস্থার সঙ্গে দেহদানের অঙ্গীকার পত্র করা হয়। 27শে মার্চ ভোর 4টে নাগাদ তিনি তার নিজের বাসায় পরলোক গমন করেন। এই দিন কাশীনাথবাবুর মৃত্যুর পর তার পুত্র দীপঙ্কর ঘোষ তারকেশ্বর চট্টরাজ এবং দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্তের সঙ্গে যোগাযোগ করে তাদের সহযোগিতায় বাবার মৃতদেহ বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে পাঠিয়ে দেন। বাবার শেষ ইচ্ছা পূরণ করে কাশীনাথবাবুর ছেলে জানান,
বাবা দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করতেন যে কিছু শিক্ষকতা করতেন, সারা জীবন শিক্ষকই ছিলেন। বিনা পয়সায় অনেক ছেলেকেই পড়িয়েছেন, পাঠদান করেছেন। বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু ছেলে বাবার কাছে পড়াশুনো করতে আসতো। এই গ্রামেও অনেক ছেলে যারা উপকৃত হয়েছে বাবার পাঠদানের মাধ্যমে। বাবার দীর্ঘদিনের ইচ্ছা যে আয়ু শেষ হওয়ার পরও যেন আমি কিছু করে যেতে পারি, তার জন্যে উনি চক্ষুদান এবং দেহদানটা করে গেছেন।
কোথায় করলেন এটা?
ওটা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে।
এ বিষয়ে সমাজকর্মী জয়দেব দত্ত জানান, রক্তদানের মতোই চক্ষুদান দেহদানও পুণ্যের কাজ।
আমরা তো রক্তদানের কাজ 12 মাসই করে থাকি, তারও পাশাপাশি চক্ষুদান দেহদানের বিষয়ে আমরা মানুষকে উৎসাহিত করি। একটা বিরলতম ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত বারেন্দা গ্রামে। এক স্কুল শিক্ষক কাশীনাথ ঘোষ 81 বছর বয়সে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয় এবং মৃত্যুর পরে তার দেহটি দাহ না করে তার দেহটিকে দান করা হলো বর্ধমান মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে। গণদর্পণ সংস্থায় তিনি অঙ্গীকারপত্র করেছিলেন তার দেহদানের জন্য। আমরা সেই কাজে পূর্ণ সহযোগিতা করেছি। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এভাবেই মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছে।
মৃত শ্বশুরের কর্মকাণ্ডে গর্বিত তার পুত্রবধূর প্রতিক্রিয়া।
এটা তো মানে একদিকে যেমন দুঃখ, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তো এটা সেরকমই একটা আনন্দেরও একটা বিষয় আমাদের কাছে যে বাবা একটা মহৎ কাজ করে গেছেন। হ্যাঁ, এটা যেটা সচরাচর কেউ করতে পারে না। হ্যাঁ, আর এর জন্য যেহেতু এটা গ্রাম, অনেক সমালোচিত হতে হলো কিছুটা সময়। তা যাই হোক, আমরা সেই সমালোচনার ঊর্ধ্বে গিয়ে বাবার এই মানে দীর্ঘদিনের যে ইচ্ছা, এটাকে বিশেষ করে আমি তো বাবার কাছে বেশিটা থাকতাম, তো বাবা আমাকে এটা নিয়ে অনেকবার বলেছিল, হ্যাঁ, যে আমার মৃত্যুর পর যেন আমার দেহটা পুড়িয়ে ফেলা না হয়, হ্যাঁ, সেটা যেন কোনো মহৎ কাজে লাগে। এবং সেই বাবার ইচ্ছাটাকে আমরা প্রাধান্য দিলাম এবং এটাতে আমরা খুবই খুশি। এবং আমার বাবার আত্মার, আমি মনে করি যে এতে বাবার আত্মা খুবই তৃপ্ত হয়েছে, আর সেই হিসেবে আমরাও খুবই তৃপ্ত, আমরা খুবই খুশি।
কাশীনাথ বাবু শিক্ষকতা জীবনে একাধিক ছাত্রছাত্রীকে তৈরি করেছেন মানুষের মতো মানুষ হিসেবে। তবে মৃত্যুর পরেও বজায় রইল তার সেই শপথ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।